إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. جنت بھی جہنم بھی، یہ خاک اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری، یہ خاک اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔ इखलास की आमाल ये जन्नत की हमरा, इखलास की आमाल ये जन्नत की हमरा, परहेज की मकासद है जो तकवा से हासिल मांद, परहेज की मकासद है जो तकवा से हासिल मांद। बगैर जो आमाल हो इखलास व तकवा, बगैर जो आमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होशे नजरमान, बर्बाद तेरे जिंदगी ऐ होशे নজরমান। তোমার জীবনের হিসাবটা কি একটা মিনিট বসে মিলাইছো নি? একদিন তো যেতেই হবে, চাইলেও থাকা যাবে না। আহ, দুনিয়ার চেয়ারে থাকতে মানুষ দেয় না, মনে চায় জীবন চেয়ারটা ধরে রাখবো, এই চেয়ার আমার, এ চেয়ারে কাউকে বসতে দিব না। দুনিয়ার চেয়ারে কেউ জোর করে বসে থাকতে পারে না। তাহলে আমার মাওলার আদালত থেকে বান্দা কেমনে তুমি দূরে সরে থাকবা? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় না গিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি উপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। জীবনে খেলার মাঠে তো কম সময় কাটাও নাই রে যুবক, বন্ধু বান্ধবীদের আড্ডায় তো কম সময় কম কাটাও নাই। জীবনে দুনিয়া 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 করে কত সময় নষ্ট করেছো, কত রাত ঘুমাও নাই। জীবনের হিসাবটা মিলাইছো নি যে ঘুমের ঘরেও তো আজরাইল আসতে পারে? হিসাবটা মিলাইছো নি? যত লাশ দেখো অধিকাংশ যুবকের লাশ। ওই চট্টগ্রামে আমার যুবক আইনজীবী, আমার যুবক দুনিয়ার থেকে চলে গেল। ইসকনের ইতিহাস আপনারা ফেসবুক চালান, দেখেন, মিডিয়া গরম, মুসলমান গরম, দেশ গরম। হ্যাঁ, এই জন্যই তো আমি এতদিন বলছি, আমার কথা প্রথম বললে একটু কলিজায় গিয়া আঘাত লাগে, কিন্তু শেষে দেখা যায় ঠিকই। জীবনে যত বন্ধু পেয়েছ কেউ তোদের আপন বন্ধু না রে যুবক বাবা, এই জীবনে তোর কলিজার আপন বন্ধু একমাত্র উলামায়ে কেরাম। সমুদ্রের পানি আল্লাহ বলবেন, না ফেরেশতা, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, কাউসারের পানিও না, এই যে পানি হলো আমার মায়ার নবীর গুনাহগার উম্মতের চোখের পানি। আমার মায়ার নবীর গুনাহগার উম্মতেরা দুনিয়াতে গুনার কথা স্মরণ করে করে কান্না করছেন, ওই পানি আমি জমা রাখছি কুদরতের দ্বারা। আমি ওয়াদা করেছি নবীর মাধ্যমে যারা চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ওই পানির দ্বারা জাহান্নাম হারাম কইরা দিব, আর জাহান্নামের ঢুকাবো না। আমি ওই বান্দাকে জাহান্নাম থেকে জান্নাতে ঢুকায় দিব।